Santosh Mitra স্কোয়ারের এবছরের নিবেদন Las Vegas sphere. Las Vegas স্ফিয়ারের height রয়েছে 60 ফিট। এর আগে যখন আমি এসেছিলাম তখন কিন্তু প্লাই লাগানো হচ্ছিল, আর এখন আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি প্লাইয়ের মধ্যে কিন্তু কালো কালারের রং করে দেওয়া, প্লাইয়ের মধ্যে পেন্সিল দিয়ে দাগ কেটে নেওয়া হয়েছে। এই যে ক্লিপগুলো দেখছো, এই ক্লিপের মধ্যেই LED লাইট লাগানো হবে। Durga Puja র নতুন আরও একটা প্যান্ডেল প্রস্তুতির আপডেট ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা আশা করি বুঝতেই পেরেছো আজকে আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম কলকাতার সবথেকে সেরা সেরা পুজো মানে সন্তোষ মিত্র স্কোয়ারে। আর সন্তোষ মিত্র স্কোয়ারের এবছরের নিবেদন ল্যাস ভেগাস স্ফিয়ার। 8 দিন আগে যখন আমি আপডেট দিয়েছিলাম তখন কিন্তু বাইরে প্লাই লাগানো কাজ করা হচ্ছিল, আর এখন আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, দেখতেই পারছো তোমরা আশা করি। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি Uncut Koushik এর হোস্ট, তোমাদের দোস্ত কৌশিক। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
উৎসবের অঙ্গনে আজ সবার
বন্ধুরা চলে আসলাম কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারে। তোমরা যখন ঠাকুর দেখতে আসবে তখন তোমাদের এই গেটটা দিয়ে প্রবেশ করাবে। আর গেটের সামনে এখানে দেখতে পাচ্ছি এখানে অনেক অনেক কিন্তু বাঁশ পড়ে রয়েছে।
আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে
বিগত দিন যখন আমি এসেছিলাম প্যান্ডেল প্রস্তুতি দেখানোর জন্য, তখন এই জায়গাটার মধ্যে পুরো টিন দিয়ে ব্যারিকেড দেওয়া ছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছি এই দিকটার মধ্যে টিন দিয়ে ব্যারিকেড দেওয়া রয়েছে, আর এই জায়গাটা খোলা রয়েছে, সামনে দিয়ে কিন্তু খোলা রয়েছে। এর আগের দিন যখন এসেছিলাম তখন ল্যাস ভেগাস স্ফিয়ারের শুধুমাত্র প্লাই লাগানোর কাজগুলো করা হচ্ছিল, আর এখন আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি প্লাইয়ের ওপর কিন্তু কালো কালারের একটা রং করা হয়ে গেছে।
আজ সবার আমন্ত্রণ, উৎসবের
ল্যাস ভেগাস স্ফিয়ার তো তোমাদেরকে আমি সামনের দিকে শেয়ার করবো, তার আগে তোমাদেরকে একবার দেখিয়ে নিই। এদিকে কিন্তু অনেক ইট চলে এসেছে, আর এই ইটগুলো দিয়ে মানে রাস্তা তৈরি করা হবে, মাঝামাঝি অংশে একটা কিন্তু একটা স্ট্রাকচার করা হবে, সেটা কিন্তু এখনও বলা যাচ্ছে না, মানে সিক্রেট রয়েছে। পরবর্তীকালে যদি জানতে পারি তোমাদেরকে আমি জানিয়ে দেবো।
শোভালোকে আজ আলোকিত
কলকাতার Durga Puja য় এবছর ল্যাস ভেগাস স্ফিয়ার। দূর থেকে তোমাদের ল্যাস ভেগাস স্ফিয়ারটা আমি দেখালাম, সামনাসামনি আসা মাত্র তোমরা দেখতেই পারছো এই ল্যাস ভেগাস স্ফিয়ারের হাইট রয়েছে 60 ফিট মতন। এর আগের ভিডিওতে তোমাদেরকে যখন দেখিয়েছিলাম তখন কিন্তু প্লাই লাগানোর কাজ ছিল, আর এখন আসা মাত্র যেটা দেখতে পারছি প্লাইয়ের মধ্যে এখানে কালো কালারের রং করা হয়ে গেছে। আর তারপর এখানে কিন্তু নিচে একটা নাম্বার লেখা রয়েছে, নাম্বারের মাধ্যমে দাদারা কিন্তু এখানে পেন্সিল দিয়ে মাপ নিয়ে নিচ্ছে, যেটা তোমাদেরকে আমি সামনে দিয়ে দেখাবো।
মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন,
এখানে প্লাইয়ের মধ্যে কালো কালারের রং করে দাদারা কিন্তু এখানে পেন্সিল দিয়ে মাপ নিয়ে নিচ্ছে লাইট লাগানোর জন্য। এখানেও যেমন মাপ নেওয়ার কাজ চলছে, ওপরের দিকে মানে এইদিকেও তোমাদেরকে দেখাতে পারছি আর এইদিকেও তোমাদেরকে দেখাতে পারছি, দাদারা কিন্তু পেন্সিল দিয়ে মাপ নিয়ে নিচ্ছে। পুরো ল্যাস ভেগাস স্ফিয়ারের মধ্যেই কিন্তু পেন্সিলের মাপ নেওয়া হবে, তারপরে ক্লিপ লাগানো হবে, তারপরে কিন্তু লাইট লাগানো হবে। এদিকের কিছু কিছু অংশে কিন্তু ক্লিপ লাগানোর কাজও হয়ে গেছে। আর যদি তোমাদের দূর থেকে দেখায় তোমরা হয়তো বুঝতেই পারছো, মানে দাদারা কিন্তু কাজ করছে, মানে ওপরের দিকেও কাজ হচ্ছে, নিচের দিকেও কিন্তু কাজ হচ্ছে পুরো জোর কদমে।
উৎসবের আজ
এই জায়গাটা থেকে দাঁড়িয়ে ল্যাস ভেগাস স্ফিয়ারের মধ্যে যে পেন্সিল দিয়ে মাপ নেওয়া হচ্ছে তোমাদেরকে দেখালাম। তারপরে আমি চলে আসলাম এই পাশটার দিকে, মানে এই গেটটা দিয়ে প্রতিবার আমি প্রবেশ করে তোমাদেরকে পুজো মণ্ডপটা দেখাই। আর এখানে যদি তোমরা দেখো তাহলে হয়তো তোমরা বুঝতেই পারবে প্লাইয়ের মধ্যে এখানে কালো কালারের রং করে দেওয়ার পর পেন্সিল দিয়ে কিন্তু দাগ টানা হয়ে গেছে, যেটা তোমাদেরকে হয়তো আমি সামনে দিয়ে দেখাতে পারছি। তারপর এই যে দাগ টানা হয়েছে, এই দাগ টানার মধ্যে এখানে যে লাইটিং লাগানোর যে ক্লিপগুলো হয় সেই ক্লিপগুলো কিন্তু লাগানো হয়েছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। মানে এই যে ক্লিপগুলো তোমাদেরকে দেখাতে পারছি, এই ক্লিপগুলোর মধ্যেই লাইটিং লাগানো হবে।
সবার আমন্ত্রণ।
ল্যাস ভেগাস স্ফিয়ারের বাইরের অংশটা তোমাদেরকে আমি দেখালাম, এখানে বাটামের মধ্যে কিন্তু রং করা হয়ে গেছিলো। আর ভেতরের দিকে যাওয়া মাত্র তোমাদেরকে দেখাতে পারছি এখানে কিন্তু সারি সারি বাঁশের সমাগম, মানে তোমরা দেখতেই পারছো কত কত বাঁশের কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। আর এর আগের দিন যখন এসেছিলাম তখন কিন্তু পিছনের দিকের যে প্লাইগুলো লাগানো ছিল সেগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখন আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি পিছনের পর সামনের দিকেও কিন্তু এখানে প্লাই লাগানোর কাজ অনেকটা অংশে এগিয়ে গেছে। ভেতরের দিকটা তোমাদেরকে আমি দেখালাম। তোমরা যখন ঠাকুর দেখতে আসবে তোমরা কিন্তু এই দিকটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করবে, মানে প্রতিবার যেইভাবে প্রবেশ করায় এদিকটা দিয়ে প্রবেশ করিয়ে ঠিক এদিকে একটা গেট রয়েছে, এই গেটটা দিয়ে ভেতরের দিকে ঢুকে প্রতিমা দর্শন করবে, 11D show দেখবে। তারপরে ঠিক এই যে সোজাসুজি বরাবর মানে এদিকেও একটা রাস্তা করা হবে, আর এদিক দিয়েও কিন্তু এবছর বার করা হবে। Santosh Mitra স্কোয়ারের এবছরের নিবেদন ল্যাস ভেগাস স্ফিয়ার। এখন আমরা পেয়ে গেছি শিল্পী যুগল জানাকে। নমস্কার কাকু, আপনি কেমন আছেন?
ভালোই আছি।
আচ্ছা, প্যান্ডেলের কাজ এখানে কবে থেকে শুরু হয়েছে?
তা 2.5 মাস হতো হয়ে গেল, 2.5 মাস হয়ে গেল প্যান্ডেল শুরু হয়েছে।
আচ্ছা, এখানে যেটা জানতে পারলাম প্যান্ডেলের মধ্যে LED স্ক্রিন লাগানো হবে, যেটা শুনতে পারছিলাম, এটা কি সত্যি?
প্যান্ডেলের মধ্যে LED সিনটা এটা ঠিক না, প্যান্ডেলের বাইরে পুরো পুরো রাউন্ডটা যেটা দেখছি, শেপটা দেখছেন, ওটার উপরে LED এগুলো লাগানো হচ্ছে না, এগুলো ক্লিপ মতো লাগানো হচ্ছে। ওই ক্লিপের উপরে লাইটগুলো ফিটিং হয়ে যাবে।
মানে
1,25,000 ক্লিপ লাগানো হবে,
মানে লাইট মানে কোনো স্ক্রিন লাগানো হচ্ছে না, তাই তো?
স্ক্রিন লাগানো হচ্ছে, শুধু এলইডির উপরে পুরোটাই স্ক্রিন তৈরি হয়ে যাবে।
মানে ভাবার বিষয় এটা, কারণ বৃষ্টির মধ্যে যদি স্ক্রিন ভিজে যায় তা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এটা ফায়ার প্রুফ আছে, প্লাস এটা ওয়াটার প্রুফও আছে। এ বিষয়ে কোনো অসুবিধা হবে না। বৃষ্টি হলেও আমরা সেম কোয়ালিটি থাকবে, সেম লাইট থাকবে।
আচ্ছা, বাইরে যেমন দেখলাম প্লাইয়ের মধ্যে রং করার পর LED, মানে LED যে লাইটগুলো রয়েছে লাগানো হবে, তার আগে ক্লিপ লাগানো হয়েছে। আর ভেতরের দিকে যেটা দেখতে পাচ্ছি প্লাই লাগানো হচ্ছে, এই ভেতরেও কি?
এটা ভিতরেরটাও 11D show দেখানো হবে এখানে প্রজেক্টারের মাধ্যমে এবং সাউন্ড বা অন্যান্য লাইট দিয়ে এমন করা হবে। এখানে মায়ের যে অসুরের সঙ্গে যুদ্ধ মহালয়ার সিন দেখানো হবে, কখন ঝর্ণা দেখানো হবে, পাহাড় দেখানো হবে, মেঘ দেখানো হবে, আকাশ দেখানো হবে, এইসব জিনিস দেখানো হবে, তার 11Dতে দেখানো হবে, এরা অনুভূতিও পাবে।
আচ্ছা, বাইরে যে ইটগুলো রাখা রয়েছে সেই ইটগুলো দিয়ে আমি যেমন বললাম যে নিচের একটা অংশ তৈরি করা হবে, এটা কি সত্যি না অন্য কিছু করা হবে?
মেনলি দুদিকে রাস্তা হবে, ঢোকার রাস্তা, বাইরের রাস্তা, বা এই যে মণ্ডপের ভিতরটায় প্রত্যেকবারই তো আমাদের ইট বেছানো হয়, তাছাড়া একটু ইট সামনের মাঠে একটু কাজ আছে, সেখানেও লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে আমি যেটা বললাম যে ইট দিয়ে যে নিচের অংশটা তৈরি করা হচ্ছে ওরকম কোনো ব্যাপার নেই, তাই তো?
না, রাস্তা তৈরি করা হবে।
মানে ইট দিয়ে রাস্তা তৈরি করা হবে। আচ্ছা, উদ্বোধন কবে রয়েছে?
উদ্বোধন মহালয়ার পর, তো সেটা এখনও ঠিক করা হয়নি, সজলদা সেটা বলবেন কবে।
আচ্ছা, আর প্যান্ডেলের কাজ কতদিনে শেষ হতে চলেছে?
প্যান্ডেলের কাজ মোটামুটি ধরো মহালয়ার একদিন পরেই তো আমরা দেওয়ার কথা, মহালয়ার একদিন বাদেই হয়ে যাবে।
আচ্ছা,
বাইটা লাইট লাগানো তো আরম্ভ হয়েছে, মানে ক্লিপগুলো হয়েছে আজকে বিকাল থেকে পুরো দমে লাইট লাগানো আরম্ভ হবে।
লাইট টেস্টিংয়েরও তো ব্যাপার রয়েছে,
টেস্টিং আজকে রাত্রেই কিছুটা হবে,
রাতে কিছুটা হবে তাই তো? মানে এই দিকটা জ্বালিয়ে আপনারা দেখবেন তাই তো, যে কেমন কি মানে ইসে হচ্ছে।
দেখব। হ্যাঁ,
আর পুরো লাইটিং টেস্টটা কবে করা হচ্ছে?
সেটা তো করতে হবে, পুরো লেগে গেলে চলবে। প্রত্যেক দিন তো আমরা রাত্রে একটু দেখতে হবে, অনেক লাইনের ব্যাপার আছে, অনেক সংখ্যক লাইটের ব্যাপার আছে, এগুলো পরপর যে যার লোক আছে তারা চেক করবে।
Santosh Mitra square তো প্রতি বছরই আমাদের একটা নতুন নতুন চমক দিয়ে আসে। বিগত 2 বছর যেমন আমরা দেখেছিলাম লালকেল্লা, তার আগের বছর যেমন দেখেছিলাম আমরা রাম মন্দির, আর এই বছর ল্যাস ভেগাস স্ফিয়ার। কাজ কি আপনিই করেছেন?
আমি তো 21 সালে করেছিলাম, তখন করোনার সময় ছিল, তো এখানে করেছিলাম রাজস্থানে বিড়লা মন্দির। তো দর্শনার্থীকে ঢুকতে দেওয়া হয়নি মন্দিরে, বাইরে থেকে দেখতে হয়েছিল, ব্যারিকেড ছিল সামনে বড় গেটের কাছে। সেকেন্ডবার আমি করলাম লালকেল্লা, আপনারা দেখেছেন লালকেল্লায় ওটা লেজার শো করানো হয়েছিল সামনে। তো গতবার করলাম তো রাম মন্দির, এবার হচ্ছে লাস ভেগাস ফেয়ার।
মানে অসাধারণ একটা পূজা মণ্ডপ এবছর কিন্তু আমরা উপহার পেতে চলেছে।
সেটা তো ঠিকই, তো ভারতবর্ষে প্রথম এটা 11D এখানে ইউজ হতে চলেছে, এর আগে কোথাও হয়নি। তাছাড়াও আবার ফার্স্ট একবারে পূজা মণ্ডপে।
হ্যাঁ, আমরা যেটা দেখেছিলাম যে Kalyani Iti more আমরা সবসময় প্রথম বলতাম, এটা জানার পর এটা পুরো কলকাতা কেন বিশ্ব বাংলার মধ্যে 1 নম্বর চলে আসলো আবার।
হ্যাঁ, এটা তো যে এটা LED পুরা, এটা লেজার নয়। অনেকে ভাবছে যে এটা লেজার, চোখে লাগবে বাইরে যাবে, এটা কিছু Laser না, LED, শুধু LED।
এটা LED show.
এক লক্ষাধিক, 1,25,000 মতো আমরা মেজারমেন্ট করেছি। ওটা লাগলেই পুরো গ্লোবটাই একটা টিভির মতো তৈরি হয়ে যাবে। এখানে 11ডির মাধ্যমে যেরকম লাস ভেগাসে যে সিনগুলো দেখানো হয় তাদের মতো করে দেখাচ্ছে, এটা আমাদের মতো করে দেখানো হবে।
আচ্ছা,
এবার দিনের বেলা একরকম দেখতে পাবে, বিকালে, দুপুরে, আবার রাত্রেবেলা আর একরকম।
আর প্রতিমায় কেমন কি চমক থাকছে?
প্রতিমা আমাদের প্রত্যেক বছরই সাবেকি থাকে, বিন্টুদা ঠাকুর বানান এবং বড় যেরকম সাইজ হয় একই সাইজে থাকছে।
ল্যাস ভেগাস স্ফিয়ারে যেমন দেখেছি যেমন গোল রয়েছে, এটাও কি পুরো হয়ে যাবে?
এটাও গোল, এটাও গোল। আমাদের এই লোহার স্ট্রাকচারটা দেখছেন, সবই রাউন্ড শেপ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই বাঁশগুলো তো আমাদের ওঠানামার জন্য, সাপোর্টের জন্য করা হয়েছে। এগুলো যখন ফাইনাল হয়ে যাবে সব বাঁশ খুলে একটাও বাঁশ এখানে থাকবে না।
আর বাসকে পর তোমার বাস খুলে দেওয়া হবে।
মানে
দেখবে অলরেডি
বাপরে, তাহলে
ভিতরটা পুরো বাঁশ ক্লিয়ার থাকবে,
ভিতর বাহির যেখানে যত বাঁশ আছে খুলে যাবে। গোটা আয়রন স্ট্রাকচারটাই তো গোটা আয়রন করা হয়েছে।
আচ্ছা,
শুধু এখানে মায়ের মূর্তি ঢোকা হবে বলে এখানে ফাঁকা রাখা হয়েছে। এখানে কেটে দেওয়ার পরে, মায়ের মূর্তি ঢোকানোর পরে 28 তারিখে 29 তারিখে ঢোকার কথা আছে। ঢুকলে পরে কেটে আবার ওগুলো আবার বন্ধ করে দেওয়া হয়।
মানে মায়ের মূর্তি ঢোকার আগে পর্যন্ত কিছু করা যাচ্ছে না, ঢুকে গেলে তারপর বন্ধ করে দেওয়া হবে।
এখানে করা যাচ্ছে না, ঢুকে গেলে বন্ধ করতে হবে, যেহেতু আয়রন স্ট্রাকচার আছে, ও বাঁশগুলো খোলার ব্যাপার আছে, পুরোটা কভার করতে হবে।
পুরোটাকে কভার করতে হবে তার।
বা উপরে যে ঝালাইয়ের কাজ হচ্ছে ওগুলো তো আগুন ছিটকে ছিটকে পড়ছে, এই জন্য একটু অসুবিধা আছে।
হ্যাঁ।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা।
দর্শকরা সবাই জানেন যে সন্তোষ মিত্র স্কোয়ারে প্রত্যেক বছর একটা চমক হয়। বিগত কয়েক বছর দেখেছেন। সবার উদ্দেশ্যে বলি, আপনারা আসুন, এখানে মায়ের প্রতিমা দেখুন, মণ্ডপ দেখুন, নতুনত্ব করার চেষ্টা করছি, আপনারা সবাই আসুন। এই বলে
অসংখ্য ধন্যবাদ, কথা বলে আপনার সাথে খুব ভালো লাগলো। আপনাকে শারদীয়ার আগাম শুভেচ্ছা।
আপনাদের সকলকে শুভেচ্ছা রইল।
শিল্পী যুগল জানার সাথে কথা বললাম পুজো মণ্ডপ সম্পর্কে আর তোমাদেরকে জানালাম। তারপরে আমি চলে আসলাম মুকুট মঞ্চের ঠিক সামনে, এখানেই মাতৃ প্রতিমা রাখা হবে। প্যান্ডেলের বাইরে এবং ভেতরের অংশ এখানে প্লাই দিয়ে পুরো ঢাকা হয়ে গেছে, শুধু পিছনের অংশটা ঢাকা হয়নি, কারণ মাতৃ প্রতিমা আর কিছুদিনের মধ্যেই মণ্ডপে প্রবেশ করবে। মাতৃ প্রতিমা ঢুকে যাওয়ার পরেই এই যে মণ্ডপের যে বাঁশের স্ট্রাকচার, লোহার স্ট্রাকচার রয়েছে, এগুলো কিন্তু প্লাই দিয়ে ঢেকে দেওয়া হবে। ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। এর আগের সপ্তাহে এসেছিলাম, তোমাদেরকে আপডেট দিয়ে গেছি, আর এই সপ্তাহে আসা মাত্র দেখলাম অনেকটাই পরিমাণে কাজ এগিয়ে গেছে। যত যত কাজ এগাবে তোমাদেরকে এসে আপডেট দিয়ে যাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে এরকম কোনো একটা নতুন দুর্দান্ত আপডেট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।